বন্ধুরা, আপনারা জানেন যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো পঁচিশতম জন্মজয়ন্তী এবং এই জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Banerjee তিনি একটি বিরাট বড় র্যালির আয়োজন করেছেন। এই র্যালি শ্যামবাজার থেকে রেড রোড পর্যন্ত যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে দেশ নায়ক দিবস হিসেবে পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিরাট বড় একটি র্যালি, প্রায় কয়েক লক্ষ মানুষ এই র্যালির মধ্যে আজকে হেঁটেছেন এবং আপনারা বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছেন যে মানুষের কী রকমের জমায়েত হয়েছে, মানুষ কিভাবে স্বতঃস্ফূর্তভাবে এই জমায়েতের মধ্যে, এই র্যালির মধ্যে তারা যোগ দিয়েছেন এবং দেশ নায়ক দিবস হিসেবে পালন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এরপরে একটি বিরাট বড় জনসভাও করবেন, সেখানে সমস্ত মানুষকে এবং রাজ্যের মানুষকে তিনি সম্বোধন করবেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে তার যে বক্তব্য, তিনি সেই মূল্যবান বক্তব্য রাখবেন। তার সঙ্গে আরও অনেক বিভিন্ন যে মানুষেরা আছেন, বিভিন্ন জননায়কেরা আছেন, বিভিন্ন অ্যাক্টার অ্যাক্ট্রেসরা আছেন, তারা কিন্তু আজকে এই পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মিলিয়েছেন। তারাও কিন্তু এই পদযাত্রার শেষে তাদের মূল্যবান বক্তব্য জানাবেন। আমরা সকালেই দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট দিয়েছিলেন এবং সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে তিনি লিখেছিলেন এবং তার যে একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে তিনি কিন্তু অনেক কিছু তার সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন। সেই পোস্ট আমরা সকালে দিয়েছিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই বিরাট বড় মস্ত একটি র্যালি, যেখানে কিনা লক্ষাধিক মানুষের ভিড়, স্বতঃস্ফূর্তভাবে মানুষেরা কিন্তু এসেছেন এই মিছিলে এবং রাস্তার দুধারে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষও কিন্তু একবারে তারা নিজেরাও এই মিছিল দেখছেন, নিজেরাও এই মিছিলে পা মেলাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি এইরকমই আরও আপডেট জানতে চান তাহলে কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কিন্তু আমাদের পরের ভিডিওটি।